এটা হচ্ছে এইচপির 22 ইঞ্চি একটি মনিটর, পুরো স্ক্রিনে ঝিলিক দিচ্ছে। এই যে এভাবে তো আর এটা কম্পিউটার মনিটর হিসেবে ব্যবহার করা যাবে না। স্কেলার বোর্ড অংশ এই যে নিচে, এটা হচ্ছে ডিসি টু ডিসি আইসি। এই যে এখানে না, আচ্ছা লাইন অফ করে নিয়েছি, পাওয়ার একদম অফ। এই যে ভিজিএইচ ইভেন, এটা একটা আর এটা একটা, হ্যাঁ এই দুইটা, এটা হচ্ছে উপরে কেটে দেই। হ্যাঁ কাটিং হয়েছে, মানে এত সূক্ষ্ম লাইন তো। এই যেখান থেকে ভিজিএইচটা দিলাম ডান পাশে, আর এখান থেকে জাম্পার করে ভিজিএলটা দিলাম বাম পাশের ইভেন্ট পিনের সাথে। হ্যাঁ দেখি স্ক্রিনের অবস্থাটা কি। আলহামদুলিল্লাহ স্ক্রিনে যে ছবি আছে, একদম অলওয়েজ ক্লিয়ার ইমেজ। হ্যাঁ আর জাম্পিং ব্লিঙ্কিং মানে এখানে কোনো ইস্যু কিন্তু নাই, দেখেন ক্লিয়ার ইমেজ। ওকে।